নমস্কার বন্ধুরা, আমি তপন। তো কত সহজে সবজি, এবং আজকে তো দেখে তো বুঝতে পেরে গেছো ভেন্ডি কত সহজে তো করবেন। হ্যাঁ, অতি অবশ্যই কিন্তু ভেন্ডি করতে হলে আপনাকে ভালো কোয়ালিটির দানা লাগবে, তো না হলে এইভাবে হয়তো এ হবে না। তো চলুন আর কিছু বলবো। তো এইগুলো আমি তো এখন মাটিতে আছে, কিন্তু একটা বেড টাইপের একটা লন আছে, এটা একটা লন। তো এটা একটা লন আছে, ওই লনের সাইডে দেখুন কি পরিমাণে ভেন্ডি। আপনারা ভাবছেন যে এই ভেন্ডিগুলো বুড়ো না, বুড়ো না, ভেন্ডিগুলো তেমন একটা বুড়ো হয়নি। তো প্রত্যেকটাতে আছে, প্রত্যেকটাতে আপনার ভেন্ডি, প্রত্যেকটাতে ভেন্ডি আছে। তো আপনারা চাইলে এইভাবে করতে পারেন। তো যেহেতু আমি এটা মাঠে দিয়েছি, তো দেখুন গোড়াগুলো কি মোটা। তো এখন এ কী করতে হবে, এখন হচ্ছে 50-50 আমি করেছি, মাটি 50 আর গোবর 50। তো এখন সপ্তাহে একদিন ওষুধ দিতে পারো, সুপার সোনাটা বা নিম তেল, কাকা, কনফিডর এইসব দিতে পারো। 1 লিটার জলে 2 ml। আর এখন ওই একটা মিক্সার আছে, দিতে পারো, যেহেতু বর্ষা খোল চলবে না। তো আপাতত এইভাবে আপনারা করতে পারো। দেখুন কোনোটা ভেন্ডি নেই এমন না, পুরোটাই ভেন্ডি, পুরোটাই ভেন্ডি, পুরোটাই ভেন্ডি আছে।